মুই পারি না এই বিন জগতে এমন কোনো কাম আছে? হ্যাঁ, মুই সকলতাই পারি, খালি শরীরে আলসামিতে করি না। মাঝে মধ্যে মন চাইলে প্যাটের মধ্যে যখন ইন্দুরে চ্যাও চ্যাও করে, যখন টিকতে না পারি তখন আর কি না পারতে কাম করতে চলে আসি। এই যে দেখেন আজকে বিকালে এমন ক্ষুধানি লাগছে বাবু রে বাবু, এরপর কি যে খাইতাম কি যে খাইতাম, জীবনে কলমি শাক দিয়ে এই খাওয়ান আমি খাইনি, কিন্তু মনের মধ্যে আইডিয়া কইরা কইরা খাওয়ানটারে বানাইতাছি যে দেহি এক পর্যায়ে গিয়া কোন জায়গায় খাওয়ান ঠেকে, কিন্তু এত মজা যে হইব হ্যাঁ তুমি কল্পনাও করতে পারি নাই। এইখানে কিন্তু মুই কলমি শাকটা একবারে সিঁড়ি সিঁড়ি কইরা কুচি কুচি কইরা, আপনারা যে ভাষা বোঝেন সেইটাই বুঝ দালান, এমনি করে কাটটা কুটটা লইছি। কিন্তু জীবনে প্রথমবার তো লবণটা একটু বেশি দিয়া লাইছি, বেসনটা একটু ঠিকঠাকই আছে, মানে ডলা দেওয়ার পরে তারপরে আবার কেমন জানি শাকের পানি পুনি চাইরা আর একটু বেসনের দরকার আছিল। এরপরে মুই ডলা টোলা দিয়া একটু হলদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু আদা রসুনের বাটা, এরপরে লগে আসলে একটু লবণ, এই হকলটা দিয়া লেবুর রসটা দিচ্ছি যেন ফ্লেভারটা শাকের গন্ধটা না আহে, এর লিগে আর কি। শুনছি লেবুর রস দিলে বলে হকল কিছু গন্ধ দৌড় দিয়া পলায় জায়গা, তো শাকের গন্ধ যদি পলায় যায় ভালো না, এর লেগে লেবুর রস একটুখানি চিমটি মেরা দিয়া দিচ্ছি। তারপরে একটা হাকড়ার মাইকটা যখন এমন দলা দলা হয়ে যাবে, মানে বড়া বাজানোর মতো একটা পদ হয়ে আইব, তখন আর কি হাক মাখাটা কমপ্লিট হয়ে যাবে। নাহলে যতক্ষণ পর্যন্ত আপনার হাতের মুষ্টির মধ্যে হাকটা বইটা না লইতে পারবেন, বড়ার একটা সাইজ সুইজ না দিতে পারবেন, ততক্ষণ পর্যন্ত হাকটা মাখতে থাকবেন। তারপরে কি করবেন, একটা কড়াই বহাইয়া দিবেন, তেল তুললা কড়াই, সেই কড়াইয়ের মধ্যে তেল দিয়া দিবেন। তেল দিতে মোটেও কিপটামানি করবেন না। আর চুলা ঝালটারে একটা সোলো আছে দিয়া দিবেন, যেমন সোলো আছে আপনার জীবনের গতিপথ চলতে আছে, মানে ভবিষ্যৎ আহে তো আহে না, এত সোলো আছে দিবেন। তারপরে সেই সোলো আছে রাইখে হাকটা জানিয়ে ভিতরতে সিদ্ধ হয়ে যায়, উপর একটা ক্রিস্পি ক্রিস্পি ইংলিশ নামক ভাব চলে আসে। তারপরে এই বৃষ্টির মধ্যে এমন একটা কিছু লগে এক কাপ চা, বাপুরে বাপু আর কিছু লাগবো না। কথা যদি বিশ্বাস না হয় নিজে কইরা খাইয়া দেখেন না কি যে মজা লাগে। মুই মোর বন্ধুরা ফোন দেয়া কইছি, আরে ভাই আজকে তো মুই হাক দিয়া বড়া বানায় খাইতে আছি। মোর বন্ধু হিন্না কয় শাক পাতা যতই আছে গরু ছাগলের মতো চাবাই চাবাই তুই খাইতে পারস। মুইও কইলাম হন স্বাস্থ্যকর জিনিস খাইয়া দেখ জীবনে, দেখ ঠকবি না, বাঁচবি তো। ওষুধ পানি কম খা, স্বাস্থ্যকর জিনিস বাড়াইয়া খা, বিকালের নাস্তা হোক, দুপুরের খান, সকালের যাই হোক, স্বাস্থ্যকর খাওয়ানটা কিন্তু বাইসে বাইসে খাইলে রোগ বেড় আমার কাছে আইয়া ভিড়বো না। ভালো লাগলে আমার কথা স্মরণে রেখে একটা লাইক দিয়া দিন। আল্লাহ হাফেজ।